কেন মিছে করো অভিমান, অভিমান, কেন মিছে করো অভিমান? ওগো যা কিছু আমার সকলই তোমার, সগো যা কিছু আমার সকলই দিয়াছি, চরণে সঁপেছি মন প্রাণ। কেন মিছে করো অভিমান, অভিমান, কেন মিছে করো অভিমান? নাই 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 আর কিছু নাই, ওগো নাই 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 আর কিছু নাই। কেমনে বলো না তব মন পাই? নাই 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 আর কিছু নাই, ওগো কেমনে বলো না তব মন পাই? শুধু চরণেতে চাই এতটুকু ঠাই, শুধু চরণেতে চাই এতটুকু ঠাই, কৃপা করে করো অবসান, অবসান, কৃপা করো করে অবসান, অবসান। কেন মিছে করো অভিমান, অভিমান, কেন মিছে করো অভিমান? ওগো যা কিছু আমার সকলই তোমার, ওগো যা কিছু আমার সকলই দিয়াছি, চরণে সঁপেছি মন প্রাণ। কেন মিছে করো অভিমান, অভিমান, কেন মিছে করো অভিমান?
স্বামীজি বলছেন যে আমি এই সংবাদপত্র যেগুলো স্বামীজি বক্তৃতা দেওয়ার পরের দিনই সংবাদপত্র বেরোলো, তার কিয়দংশ উদ্ধৃত করিতেই স্বামীজি বলেছিলেন আগের এতে। এবার বলছেন যে কি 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 সংবাদ মাধ্যমে কি উদ্ধৃত করেছেন, কিছু কিছু কাটিং স্বামীজি পড়ে শোনাচ্ছেন আলাসিঙ্গাকে। মহিলা মহিলা কেবল মহিলা, খবর কাগজে লিখেছে এইভাবে, মহিলা মহিলা কেবল মহিলা, সমস্ত জায়গা জড়িয়া কোন পর্যন্ত ফাঁক নেই। বিবেকানন্দের বক্তৃতা হইবার পূর্বে অন্য যে সকল প্রবন্ধ পঠিত হইতেছিল তাহা ভালো না লাগিলেও কেবল বিবেকানন্দের বক্তৃতা শুনিবার জন্য অতিশয় সহিষ্ণুতার সহিত বসিয়াছিল এই মহিলারা ইত্যাদি। যদি সংবাদপত্রে আমার সম্বন্ধে যে সকল কথা বাহির হইয়াছে তা কাটিয়া পাঠাইয়া দিই, তুমি আশ্চর্য হইবে। কিন্তু তুমি তো জানোই নাম যশকে আমি ঘৃণা করি। এতটুকু জানলেই যথেষ্ট হইবে যে যখনই আমি প্ল্যাটফর্মে দাঁড়াইতাম তখনই আমার জন্য কর্ণ বধিরকারী করতালি পড়িয়া যাইত। এইটুকু শুনলেই যথেষ্ট হবে। যখনই আমি প্ল্যাটফর্মে দাঁড়াইতাম তখনই আমার জন্য আমার জন্য কর্ণ বধিরকারী করতালি পড়িয়া যাইত। প্রায় সকল কাগজেই আমার খুব প্রশংসা করিয়াছে, খুব গোঁড়াদের পর্যন্ত স্বীকার করিতে হইয়াছে, এই সুন্দর মুখ বৈদ্যুতিক শক্তিশালী, এই সুন্দর মুখ বৈদ্যুতিক শক্তিশালী অদ্ভুত বক্তাই মহাসভায় শ্রেষ্ঠ আসন অধিকার করিয়াছেন। অতি গোঁড়াদের পর্যন্ত স্বীকার করিতে হইয়াছে, এই সুন্দর মুখ বৈদ্যুতিক শক্তিশালী অদ্ভুত বক্তাই মহাসভায় শ্রেষ্ঠ আসন অধিকার করিয়াছেন ইত্যাদি ইত্যাদি। এইটুকু জানলেই তোমাদের যথেষ্ট হইবে যে ইহার পূর্বে প্রাচ্যদেশীয় কোনো ব্যক্তি আমেরিকান সমাজের উপর এরূপ প্রভাব করিতে পারেন নাই। এইটুকুই শুনিলে তোমাদের যথেষ্ট হইবে যে ইহার পূর্বে প্রাচ্যদেশীয় মানে ভারতবর্ষের বা এশিয়া মহাদেশের কোনো ব্যক্তি আমেরিকান সমাজের উপর এইরূপ প্রভাব বিস্তার করিতে পারেন নাই। শুনলেন স্বামীজির বক্তৃতার প্রভাব? স্বামীর নিজের মুখে খুব সামান্যই বলেছেন, তাও এইটুকুই শুনলেন তো। আমেরিকানদের দয়ার কথা কি বলিব, আমার এক্ষণে আর কোনো অভাব নেই, আমি খুব সুখে আছি। আর ইউরোপ যাইতে আমার যে খরচ লাগবে তাহা আমি এখন হইতেই পাইব, এখান হইতেই পাইব। অতএব তোমাদের আর আমাকে কষ্ট করিয়া টাকা পাঠাইবার আবশ্যক নাই। একটা কথা, তোমরা কি একসঙ্গে আটশো টাকা পাঠাইয়াছিলে? আমি কুক কোম্পানির নিকট হইতে কেবল তিরিশ পাউন্ড পাইয়াছি। যদি তুমি ও মহারাজ পৃথক পৃথক টাকা পাঠাইয়া থাকো তাহলে বোধহয় কতকটা টাকা এখনও আমার নিকট পৌঁছায় নাই। যদি একত্রে পাঠাইয়া থাকো তবে একবার অনুসন্ধান করিও। নরসিংহাচার্য নামে একটি বালক আমার নিকট আসিয়া জুটিয়াছে। সে গত তিন বৎসর ধরিয়া শিকাগো শহরে অলসভাবে কাটাইতেছে।
ঘুরিয়া বেড়াক, যাই করুক, আমি তাহাকে ভালোবাসি, কিন্তু যদি তাহার সম্বন্ধে তোমার কিছু জানা থাকে তাহা লিখিবে। সে তোমাকে জানে। যে বৎসর পারি এক্সিবিশন যে বৎসর পারি এক্সিবিশন হয় সেই বৎসর সে ইউরোপে আসে। আমার পোশাক প্রভৃতির জন্য যে গুরুতর ব্যয় হয়েছে তাহা সব দিয়া আমার হাতে এখন দুশো দুশত পাউন্ড আছে। আর আমার বাড়ি ভাড়া খাইবার খরচের জন্য এক পয়সাও লাগে না, কারণ ইচ্ছা করলে এই শহরের অনেক সুন্দর সুন্দর বাড়িতে আমি থাকিতে পারি। আর আমি বরাবরই কাহারও না কাহারও অতিথি হইয়া রহিয়াছি। এই জাতির এত অনুসন্ধিৎসা তুমি আর কোথাও এরূপ দেখিবে না। ইহারা সব জিনিস জানিতে ইচ্ছা করে। আর ইহাদের নারীগণ সকল দেশের নারী অপেক্ষা উন্নত। আবার সাধারণত আমেরিকান নারী আমেরিকান পুরুষ অপেক্ষা অধিক শিক্ষিত উন্নত। সাধারণত আমেরিকান নারী আমেরিকান পুরুষ অপেক্ষা অধিক শিক্ষিত ও উন্নত। পুরুষে অর্থের জন্য সারা জীবনটাই দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ করিয়া রাখে, আর স্ত্রীলোকেরা অবকাশ পাইয়া আপনাদের উন্নতির চেষ্টা করে। ইহারা খুব সহৃদয় ও অকপট। যে কোনো ব্যক্তির মাথায় কোনোরূপ খেয়াল আছে সেই এখানে তাহা প্রচার করিতে আসে। আর আমার লজ্জার সহিত বলিতে হইতেছে, এখানে এইরূপ যে সমস্ত মত প্রচার করা হয়, এখানে এইরূপে যে সমস্ত মত প্রচার করার অধিকাংশই যুক্তিযুক্ত নয় নয়। ইহাদের অনেক দোষও আছে, তা কোন জাতির নাই? আমি সংক্ষেপে জগতের সমুদয় জাতির কার্য ও লক্ষণ এইরূপে নির্দেশ করিতে চাই। এশিয়ার সভ্যতার বীজ বপন করিয়াছিল, ইউরোপ পুরুষদের উন্নতি বিধান করিয়াছে। এশিয়া সভ্যতার বীজ বপন করিয়াছিল, ইউরোপ পুরুষের উন্নতি বিধান করিয়াছে, আর আমেরিকা নারীগণের এবং সাধারণ লোকের উন্নতি বিধান করিতেছে। এ যেন নারীগণের শ্রমজীবীগণের স্বর্গস্বরূপ। আমেরিকার নারী ও সাধারণ লোকের সঙ্গে আমাদের দেশের তুলনা করলে তৎক্ষণাৎ তোমার মনে এই ভাব উদিত হইবে। আর এই দেশ দিন দিন উদার স্বভাব উদার ভাবাপন্ন হইতেছে। ভারত যে খ্রিস্ট ধর্ম দৃঢ়চর্ম খ্রিস্টান, ভারত যে দৃঢ়চর্ম খ্রিস্টান, ইহাদেরই কথা দেখিতে পাও। ইহাদের দেখিয়া ইহাদের বিচার করিও না। তারা এখানেও আছে বটে, কিন্তু তাহাদের সংখ্যা দ্রুত কমিয়া যাইতেছে, তাহাদের সংখ্যা দ্রুত কমিয়া যাইতেছে। আর যে আধ্যাত্মিকতা হিন্দুদের প্রধান গৌরবের বস্তু, সেই মহান জাতি দ্রুত তাহার দিকে অগ্রসর হইতেছে। হিন্দু যেন কখনো তার ধর্ম ত্যাগ না করে, তবে ধর্মকে উহার নির্দিষ্ট সীমার ভিতর রাখিতে হইবে, আর সমাজকে উন্নতির স্বাধীনতা দিতে হইবে। ভারতের সকল সংস্কারকই এই গুরুতর ভ্রমে পড়িয়াছেন যে পৌরোহিত্যের সর্ববিধ অত্যাচার ও অবনতির জন্য পৌরোহিত্যের সর্ববিধ অত্যাচার অবনতির জন্য তাঁহারা ধর্মকেই দায়ী করিয়াছেন। সুতরাং তাঁহারা হিন্দু ধর্মরূপ এই অবিনশ্বর দুর্গকে ভাঙিতে উদ্যত হইলেন। ইহার ফল কি হইল? নিষ্ফলতা। বুদ্ধ হইতে রামমোহন রায় পর্যন্ত সকলেই এই ভ্রম ভ্রম করিয়াছিলেন যে জাতিভেদ একটি ধর্মবিধান। সুতরাং তাহার ধর্ম ও জাতি উভয়কে একসঙ্গে ভাঙিতে চেষ্টা করিয়া বিফল হইয়াছিলেন। এ বিষয়ে পুরোহিতগণ যতই আবল তাবল বলুক না কেন, জাতি একটি অচলায়তনে পরিণত সামাজিক বিধান ছাড়া কিছুই নয়। উহা নিজেদের কার্য শেষ করিয়া এক্ষণে ভারতগণ গগনকে দুর্গন্ধে আচ্ছন্ন করিয়াছে। ইহা দূর করিতে পারে কেবল যদি লোকেরা হারানো সামাজিক স্বাতন্ত্র্য বুদ্ধি ফিরাইয়া আনা যায়। এখানে যে কেহ জন্মিয়াছে সেই জানে সে একজন মানুষ। ভারতে যে কেহ জন্মায় সে জানে সে সমাজের একজন কৃতদাস মাত্র। আর একবার শুনুন, এই আমেরিকায় যে কেহ জন্মিয়াছে সে জানে সে একজন মানুষ, আর ভারতে যে কেহ জন্মায় এই সময়তে সে জানে যে সে সমাজের একজন কৃতদাস মাত্র। স্বাধীনতায় উন্নতির একমাত্র সহায়ক, স্বাধীনতায় উন্নতির একমাত্র সহায়ক। স্বাধীনতা হরণ করিয়া লও, তাহার ফল অবনতি, তাহার ফল অবনতি। যা হয়েছে, ইংরেজদের স্বাধীনতা হরণ করে নিয়েছিল, মুসলিমরা স্বাধীনতা হরণ করে নিয়েছিল, তার ফল হচ্ছে অবনতি, তা ভারতবর্ষ হয়েছে। আধুনিক প্রতিযোগিতা প্রবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে কত দ্রুত বেগে জাতিভেদ উঠিয়া যাইতেছে। এখন উহাকে নাশ করিতে হইলে কোনো ধর্মের আবশ্যকতা নেই। আর্যাবর্তে ব্রাহ্মণ, দোকানদার, জুতা ব্যবসায়ী ও সুড়ি খুব দেখিতে পাওয়া যায়। ইহার কারণ কেবল প্রতিযোগিতা। বর্তমান গভর্নমেন্টের অধীনে কাহারও আর জীবিকার জন্য যে কোনো বৃত্তি আশ্রয় করিতে কোনোরূপ বাধা নাই। ইহার ফল প্রবল প্রতিযোগিতা। এইরূপে সহস্র সহস্র ব্যক্তি জড়ের মতো নিচে পড়িয়া না থাকিয়া যে উচ্চ সম্ভাবনা লইয়া তাহা তাহারা জন্মগ্রহণ করিয়াছে তা পাইবার চেষ্টা করিয়া সেই স্তরে উপনীত হইতেছে। আমেরিকার কথা বলতেছেন। আমি এই দেশে অন্তত শীতকালটা থাকিব, তারপর ইউরোপ যাইব। আমার যা কিছু আবশ্যক ভগবানই সব যোগাইয়া দিবেন আশা করি। সুতরাং এখন সে বিষয়ে তোমাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমার প্রতি ভালোবাসার জন্য তোমাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ আমার অসাধ্য। আমি দিন দিন বুঝিতেছি প্রভু আমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন, আর আমি তাঁর আদেশ অনুসরণ করিবার চেষ্টা করিতেছি। তাহার ইচ্ছাই পূর্ণ হইবে। এই পত্রখানি খেতড়ির মহারাজকে পাঠাইয়া দিও, আর ইহা প্রকাশ করিও না। আমার জগতের জন্য অনেক মহৎ কার্য করিব, আমরা জগতের জন্য অনেক মহৎ মহৎ কার্য করিব, আর উহা নিঃস্বার্থভাবে করিব, নাম যশের জন্য নয়। যা আজকে দেড়শো বছরে দেখছে, সারা পৃথিবী দেখছে। আজকে এমন কোনো দেশ নেই যেখানে রামকৃষ্ণ মিশন নেই। স্বামীজির সেই স্বপ্ন বা সেই ধারণা এখন সফল, পূর্ণভাবে সফল হতে চলেছে।
কেন প্রশ্নে আমাদের নাহি অধিকার। কাজ করো, করে মরো, এই হয় সার। সাহস অবলম্বন করো, আমার দ্বারা তোমার দ্বারা বড় বড় কাজ হইবে, এই বিশ্বাস রাখো। ভগবান বড় বড় কাজ করিবার জন্য আমাদেরকে নির্দিষ্ট করিয়াছেন, তাহা আমরা তাহা করিবই করিব। নিজেদিগকে প্রস্তুত করিয়া রাখো, অর্থাৎ পবিত্র বিশুদ্ধ স্বভাব ও নিঃস্বার্থ প্রেম প্রেম সম্পন্ন হও। পবিত্র বিশুদ্ধ স্বভাব এবং নিঃস্বার্থ প্রেম সম্পন্ন হও। দরিদ্র দুঃখী পদদলিত দিগকে ভালোবাসো, ভগবান তোমাদেরকে আশীর্বাদ করিবেন। সময় সময় রামনাথের রাজা আর আর সকল বন্ধুর সহিত সাক্ষাৎ করিবে, যাহাতে তাঁরা ভারতের সাধারণ লোকের প্রতি সহানুভূতি সহানুভূতি সম্পন্ন হন, তাহার চেষ্টা করিবে। তাহাদিগকে বলো, তাহারা তাহাদের উন্নতির প্রতিবন্ধক স্বরূপ হইয়া আছেন, আর যদি তাহারা উহাদের উন্নতির চেষ্টা না করেন তবে তাহারা মনুষ্য নামের যোগ্য নহেন। ভয় ত্যাগ করো, ভয় ত্যাগ করো, প্রভু তোমাদের সঙ্গেই রহিয়াছেন। তিনি নিশ্চয় ভারতের লক্ষ লক্ষ অনশনক্লিষ্ট অজ্ঞানান্ধ জনগণকে উন্নত করিবেন। এখানকার একজন রেলের কুলি তোমাদের অনেক যুবক এবং অধিকাংশ রাজা রাজা হইতে অধিক শিক্ষিত। এখানকার মানে আমেরিকার একজন রেলের কুলি তোমাদের অনেক যুবক এবং অধিকাংশ রাজা রাজা হইতে অধিক শিক্ষিত। আমরাও কেননা উহাদের মতো শিক্ষিত হইব? অবশ্য হইব। অধিকাংশ ভারতীয় নারী যতদূর শিক্ষার উন্নতি কল্পনা করিতে পারে, প্রত্যেকটি মার্কিন নারী তদপেক্ষা অনেক অধিক শিক্ষিতা। আমাদের মহিলাগণকেও কেননা ঐরূপ শিক্ষিতা করিব? অবশ্য করিতে হইবে। মনে করিও না তোমরা দরিদ্র। অর্থই বল নহে, অর্থই বল নহে, অর্থই বল নহে, সাধুতাই পবিত্রতাই হচ্ছে বল, সাধুতাই পবিত্রতাই হচ্ছে বল। আসিয়া দেখো সমগ্র জগতে ইহাই প্রকৃত বল কিনা। ইতি আশীর্বাদিকা বিবেকানন্দ। আর এই চিঠিগুলো একটু শুনবেন, আমার গান শোনার দরকার নেই। চিঠিগুলো রবীন্দ্র স্বামীজির কথা বলে একটু শুনুন, কোন অবস্থায় পৌঁছেছেন আপনারা, আমরা ভারতবাসীরা কী অবস্থায় পৌঁছে গেছি। একটা মানে জানোয়ার, জানোয়ারের চেয়েও জানোয়ার হয়ে গেছি আমরা ভারতবাসীরা। এখন সেই আমরা পশ্চিমে ছুটছি আমাদের টাকা টাকা টাকার জন্যে। আমাদের নিজেদের এত বড় সম্পদ, সেই সম্পদকে হারিয়ে বা অবহেলা করে আজকে কোথায় এসে পৌঁছেছি চিন্তা করুন তো। বর্তমানে কী হচ্ছে বাংলাদেশে, সারা পঞ্চাশটা মুসলমান পাঁচশো হিন্দুকে পিটিয়ে মেরে দিচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা বর্তমানে।